দিকে যাব না, আমি রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে বাংলাদেশে সেইটার দিকে একটু যদি লক্ষ্য করেন আপনারা, যে নারী অধিকার অধিকারের জন্য আমাদের যারা মা বোনরা আছে তাদেরকে ভিন্ন দিকে প্রবাহিত করেছে একটা মহল, সেটার পিছনে হাত হচ্ছে পশ্চিমাদের। তো এই বিষয়টা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তারা কি করেছে আমরা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ স্তরে থেকে মেধাবীদের সর্বোচ্চ তালিকায় থেকেও তাদের ভিতরে নৈতিকতার অবক্ষয় দেখা দিয়েছে। তারা মাদকাসক্ত, অর্থাৎ সিগারেট ধূমপান করার জন্য, অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন সংগ্রাম করেছে, আমরা দেখেছি নারীরা। তো এই যে নারীদের অধিকার বাস্তবায়ন করার জন্য, নারীদের অধিকার আদায়ের জন্য আমাদেরকে যে ধোঁয়াশা একটা জিনিস, একটা বিষয়কে আমাদের মাঝে প্রমোট করা হচ্ছে, এই বিষয়টা আমরা তখনই বুঝতে পারবো যখন আমাদের ভিতরে ইসলামী জ্ঞান চর্চা থাকবে এবং নারীদের মর্যাদার ক্ষেত্রে ইসলামে নারীদেরকে কতটা মর্যাদার স্থানে রাখা হয়েছে সেই বিষয়টা যখন আমরা লক্ষ্য করব তখনই আমরা বুঝতে পারবো। আরও একটি বিষয় আপনারা জানেন যে অবিল ওয়ালিদাইনি ইহসানা, কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে তোমরা পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। তো এখানে কিন্তু শুধু মাতার কথা বলা হয় নাই বা পিতার কথা বলা হয় নাই, উভয়ের ক্ষেত্রে ইসলাম কিন্তু তাদেরকে অধিকার দিয়েছে। তো এই যে অধিকারের দিক থেকে সর্ব প্রথম প্রায়োরিটি দিয়েছে এবং সর্বপ্রধান রেখেছে, সকল ক্ষেত্রেই সকলকে অধিকার দিয়েছে ইসলাম। এজন্য ইসলামী জ্ঞান চর্চা আমাদেরকে লালন করতে হবে। আর এখানে অন্যান্য যারা ধর্মাবলম্বী আছি, আমরা যদি ধর্ম অনুসরণ করি তাহলে আমাদের ভিতরে নৈতিকতার অবক্ষয় দেখা দিবে না। এজন্য নারীদের অধিকার বাস্তবায়ন করার জন্য আমাদেরকে পশ্চিমা সংস্কৃতি নয়, আমাদেরকে ইসলামী সংস্কৃতিকে, আমাদের যে যে ধর্ম অবলম্বী আমাদের সেই ধর্ম যদি আমরা অনুসরণ করি তাহলে আমাদের ভিতরে নৈতিকতার অবক্ষয় হবে না এবং আমাদের অধিকারগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। সকলকে ধন্যবাদ।
পুরুষ যদি হয় এক বংশের প্রদীপ, তাহলে নারী হবে দুই বংশের প্রদীপ। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য প্রদান করবেন ডাক্তার সোহাগ বাদশাহ, ইসলামিক আন্দোলন সভাপতি, পাথরঘাটা উপজেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ।